পুলিশকর্মী সহ সাধারণ মানুষকে সকল পরিষেবা প্রদান করল মানিকচক ব্লক স্বাস্থ্য বিভাগ। মানিকচক থানা ও ব্লক স্বাস্থ্য বিভাগের উদ্যোগ মতো সোমবার মানিকচক থানা চত্বরে একটি শিবিরের আয়োজন করা হয়। চিকিৎসক দ্বারা এই পরিষেবা দেওয়া হয়। থানায় কর্তব্যরত পুলিশ কর্মী থেকে শুরু করে সাধারণ মানুষ এই শিবিরে পৌঁছে স্বাস্থ্য পরিষেবা নিলেন। এই শিবিরে শারীরিক পরীক্ষা করালেন মানিকচক থানার আইসি সুবীর কর্মকার ছাড়াও অন্যান্য পুলিশ কর্মীরা। শরীরে কোনো রকম রোগ থাকলে সেগুলি নির্ণয় করা, বিশেষ করে সুগার, প্রেশার, এই সমস্ত রোগ খতিয়ে দেখা এবং প্রয়োজনীয় ওষুধপত্র প্রদান করা হয় এই শিবিরের মধ্যে দিয়ে। থানায় আসা সাধারণ মানুষও এই শিবিরে স্বাস্থ্য পরীক্ষা করালেন। প্রতিনিয়ত এই ধরনের শিবিরের মধ্যে দিয়ে স্বাস্থ্য পরিষেবা প্রদান করা হচ্ছে বলে জানিয়েছেন মানিকচক ব্লক স্বাস্থ্য আধিকারিক ডক্টর অভিক শঙ্কর কুমার।
एसी लेने जा रहे हो?
हाँ जी।
सुन, हाँ? स्प्लिट एसी लेना यार, विंडो वाला नहीं।
हाँ जी पापा।
और हाँ बेटा, 4 स्टार से ऊपर का लेना, बिल ज्यादा आता है ना।
हाँ मम्मा।
And bro, go for the inverter, best है।
आपकी भी कोई विशेष टिप्पणी मैडम?
पापा, रिलायंस डिजिटल जाओ, उतनी वैरायटी और कहीं नहीं मिलेगी।
बिल्कुल सही।
अब तो बच्चा बच्चा जानता है that you get the widest variety of ACs only at Reliance Digital.
मैं गया था एसी की दुकान में, कहा कुछ भी हो जाए मुझे आज के आज डिलीवरी चाहिए ही चाहिए। अरे यार, रूम रूम नहीं तंदूर बन जाता है। और फिर बेबी तुम भी पूरी रात कभी यहाँ कभी वहाँ।
Hello ma'am.
बच्चा बच्चा जानता है कि रिलायंस डिजिटल अब देर रात तक एसी डिलीवर और इंस्टॉल करता है।
इतने सारे ऑप्शंस हैं, कौन सा ले?
मैम, ये हैं अजय, जो हस्बैंड वाइफ है ना, वो बहुत पार्टीज होस्ट कर। सर, ये है विशाल, जैसा नाम वैसा साइज। अब ये है ना सर,
मेहरा।
तुम्हारे लिए।
मम्मी जी के लिए।
Reliance Digital, technology at your service.
Manikchak block স্বাস্থ্য দপ্তরের তরফ থেকে মানিকচক থানা একটা স্পেশাল ক্যাম্প করছি, health check up camp. Mainly এটা এনসিডি ক্যাম্প আর কি, নন কমিউনিকেবল ডিজিজের ওপর, সুগার, প্রেশার, থাইরয়েড, এগুলো যাদের যে মানে জীবন দর্শন বা জীবনশৈলীর জন্য যে রোগগুলো আমাদের দেখা যায় প্রেভ্যালেন্ট, সেটাই করা হচ্ছে। তো আমাদের টার্গেট মোটামুটি 100 জন, আমাদের সব হেলথ স্টাফরা আছে, থানার সহযোগিতা পেয়েছি আমরা। আশা করছি ভবিষ্যতে এই ধরনের ক্যাম্প আমরা আরও করতে পারবো এবং এটা সাকসেসফুল হবে।
মানিকচক থেকে পরিতোষ সরকারের রিপোর্ট, কুলিক নিউজ।